আজকে আমাদের SHAKI Tv26-এর সকালবেলার লাইভ অনুষ্ঠানে যারা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এজন্য রবের দরবারে আমরা শুকুর গুজার করে নিই, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন, অত্যন্ত দয়া করেন, মায়া করেন বিদায় আমরা সুস্থতার সাথে বেঁচে আছি, এজন্য রবের কাছে আরও একবার শুকুর গুজার করে নিই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আমাকে, আমাদের সকলকে বিভিন্নভাবে পরীক্ষায় নিয়োজিত রাখবেন। আর এই পরীক্ষার ভিতরে সব থেকে বড় একটি বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আমাদের সকলকে ইমানি পরীক্ষা করবে। অর্থাৎ ইমানি পরীক্ষাটা এমন যে কঠিন থেকে কঠিন বিপদের সময় ইমানের পরীক্ষা হতে পারে। আর এই ইমানি পরীক্ষা থেকে আমাকে আপনাকে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ পরীক্ষায় যাতে আমি পাশ করতে পারি। এই পরীক্ষাতে পাশ করার জন্য আমার কয়েকটি বিষয় খেয়াল করতে হবে যে এই পরীক্ষার ভিতরে পাশ করতে হলে যে বিষয়গুলো খেয়াল করতে হবে, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন একটু চিন্তা করেন, বর্তমান যুগে সর্ব জায়গায় সর্ব এলাকার ভিতরে কমার বেশি শিরকের প্রচলন রয়েছে, অর্থাৎ কুফরি মতবাদ এগুলো আছে, থাকবে। আর এগুলো মানুষ প্রমোট করার জন্য বিভিন্নভাবে উঠে পড়ে লেগেছে। যারা পীর মুরিদি করে, অর্থাৎ দয়াল বাবা, খাজা বাবা, ল্যাংটা বাবা, তালা বাবা, শিকল বাবা, এই যে বাবার তরিকাগুলা, এই সমস্ত যে কার্যকলাপে যারা আছে, এই সমস্ত ব্যক্তিরা সর্বদাই তারা চায় আল্লাহ তাআলা যেন সরাসরি কিছু দেয় আর সরাসরি যেন কিছু হয়ে যায়। দেখেন, যদি এই চিন্তা যদি কারো থাকে যে আল্লাহর কাছে বলবো সাথে সাথে দেব, আল্লাহ তাআলা দেবে ঠিক, কিন্তু দেওয়ার কাজটা আমি কি করেছি বলেন? আমি আপনি দেওয়ার মতো আল্লাহ যে দেবে সে দেওয়ার মতো রবের কাজ কি করেছি বলেন? কিছুই করতে পারি নাই। তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার সাথে সাথেই দেবে আল্লাহর, এটা কি ঠেকা পড়ছে? আমি আপনি যদি যখন ভালো কাজ করব, রবের সন্তুষ্টির কাজ করব, তখন মালিক আপনাকে অত্যন্ত ভালোবাসবেন এবং কাছে টেনে নেবেন। কিন্তু মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা কোনো কাজ করব না আর মালিকের কাছে চাবো শুধু, তাহলেই কি হবে বলেন? তো এই জন্য একটু চিন্তা করে দেখেন যে বিষয়টা আমি বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন আমরা যে কুফুরির সাথে অর্থাৎ শিরকের সাথে লিপ্ত হয়ে আছি, শিরক করতে আমরা ভালোবাসি, এই শিরক থেকে আমি আপনি কিভাবে ফিরে আসব, এর জন্য আমাকে আপনাকে তিনটি বিষয় খেয়াল করতে হবে। এক নম্বর বিষয় হলো আল্লাহ তাআলা, অর্থাৎ যার ভিতরে আল্লাহ তাআলা ও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা না থাকবে, আপনার ঈমান আছে কি নাই এটা বোঝার কারণ হলো এটা, যদি আপনার ভিতরে আল্লাহ এবং রসুলের ভালোবাসা না থেকে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার ঈমান দুর্বল, আপনার ঈমান আরো মজবুত করতে হবে। এখন খেয়াল করেন, এই যে কিছুদিন আগে আমরা শুনতে পাই যে বিভিন্ন জায়গায় নবীকে অবমাননা করে, তারপরে কোরআনকে ছিঁড়ে ফেলে, কোরআন নিয়ে বিভিন্ন রকমের ঠাট্টা করে। এই যে একটা ইউনিভার্সিটির ছেলে যে কোরআনকে অবমাননা করলো, আমরা সবাই জানি, শুনেছি, হ্যাঁ, এই ছেলেটা হিন্দু ছিল, এই ছেলেটা যে জঘন্য একটি কাজ করেছে, অর্থাৎ আপনি চিন্তা করেন এখন এই যে কাজ করার পরে মুমিনের ভিতরে, আমার ভিতরে, আপনার ভিতরে মুসলমান হিসাবে মুসলমানদের ধর্মগ্রন্থ আল কোরআনকে যদি কেউ অপমান করে থাকে এবং সেটাকে যদি আপনার তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে, এর তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে আমার ভিতরে যদি এর প্রতিশোধ নেওয়ার বা আপনার এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার যদি মন মানসিকতা তৈরি না হয়, তখনই আমি বুঝবো আমার ভিতরে ঈমান নাই, তখনই আমি সহজভাবে বুঝতে পারবো যে আমার ভিতরে ঈমান নাই। আমার আপনার নবীকে যদি কেউ গালি দেয়, নবীকে যদি কেউ খারাপ অকট্য ভাষায় যদি কেউ বকাবাজি করে, আর আমি আপনি যদি শুনে একেবারে চুপ করে বসে থাকি বিড়ালের মতো, তাহলে কিন্তু হবে না। আমাদের সকলকেই জাগতে হবে এই জন্য যে আমি একজন মুসলমান, মুসলমানের গর্জন থাকবে সর্বদা উঁচু। কারণ মুসলমান হিসেবে আপনার দায়িত্বটা কি ছিল? যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে যদি কেউ গালি দেয়, খারাপ মন্তব্য করে, তহমত দেয়, তাহলে তার বিরুদ্ধে আমাদের অ্যাকশন নেওয়া উচিত। কিন্তু আমরা ভাই সেটা তো করতে পারি না। কেন? কারণ এটা যদি করতে যাই তাহলে অমুকের সাথে আমার সম্পর্ক আছে, সেটা নষ্ট হয়ে যাবে, অমুকের সাথেই আছে, এটা হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব কি বলে?
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিউ ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে দুনিয়ার ভিতরে সর্বপ্রথম যদি কাউকে ভালোবাসতে চাও, কাউকে মোহাব্বত করতে চাও, তাহলে মোহাব্বত করো আমি নবীকে। সম্পদ, অর্থ যা কিছু আছে সব কিছুর থেকে নবীকে বেশি ভালোবাসতে হবে। নবীকে যদি বেশি ভালোবাসতে হয় তাহলে আপনাকে আমাকে একটু খেয়াল করতে হবে যে নবীকে আমি কিভাবে ভালোবাসবো, নবীর ভালোবাসা কি আমার ভিতরে আছে? সেটার জন্যই তো বললাম যে নবীকে যদি কেউ গালি দেয়, আপনার সেটা আপনি শোনেন, যে প্রান্তে থাকেন না কেন সেই প্রান্তে থেকে আপনাকে আওয়াজ তুলতে হবে যে রসুলের বিরুদ্ধে গালি দিয়েছে, ওর বিরুদ্ধে আমাদের অ্যাকশন নেওয়া উচিত। এটাই হলো রসুলের প্রতি আপনার ভালোবাসা। কিন্তু আপনি মনে করেন যে আমার দরকার কি, আমার চাইতে আরো বড় কুতুব আছে, আমার চাইতে বড় নেতা আছে, তারা করবে, এই চিন্তা করে করে যদি আপনার হলো আপনি বসে থাকেন, তাহলে মনে করবেন যে আপনার ইমানটা দুর্বল আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অত্যন্ত বড় নিয়ামত ইমান নামক দৌলতটা। আপনার ভিতরে ইমান আছে কিনা এটা বোঝার তিনটা কারণ। তার ভিতরে এক নম্বরে বলেছি যে আপনার আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি আপনার ভালোবাসা থাকতে হবে। এরপরে দুই নম্বরে বলা হয় রবের সন্তুষ্টির জন্য, মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রিয় করার জন্য, রবের সন্তুষ্টির জন্য আপনাকে সর্বপ্রথম খেয়াল করতে হবে যে আপনি অন্যকে যে ভালোবাসবেন, অন্যকে মোহাব্বত করবেন, এটা হবে আল্লাহর জন্য। কার জন্য? দুই নাম্বার ইমান থাকার, ইমান আপনার ভিতরে আছে কিনা এটার কারণটা হইল যে আপনি একজনকে ভালোবাসবেন, সেটা হবে আল্লাহর জন্য। এই চিন্তা ফিকিরটা যখন আপনার দিলের ভিতরে, আপনার মনের ভিতরে, আপনার কাজে ব্যবহারে চলাফেরায় যখন থাকবে যে না আমি অমুককে ভালোবাসতেছি রবের সন্তুষ্টির জন্য, অমুককে সহযোগিতা করতেছি আল্লাহকে খুশি করার জন্য, এই চিন্তা ফিকিরটা যখন আপনার ভিতরে চলে আসবে, তখন আপনি দেখতে পারবেন যে আপনার ইমানি তারাক্কি আরো বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেবে। তাহলে ঈমান আমার ভিতরে আছে কিনা এর দুই নম্বর কারণটা হইল যে আমি আল্লাহর জন্য অপরকে ভালোবাসবো, কাউকে ভালোবাসা মালিকের জন্য, কাউকে ভালোবাসা আল্লাহর জন্য। তাহলেই দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইমানের পাওয়ারটা আরো বেশি বৃদ্ধি করে দেবে। এরপরে তিন নম্বরে বলা হয় কুফুরি মতভেদ থেকে, অর্থাৎ কুফুরি থেকে, শিরক থেকে কোনো ব্যক্তি যদি ফিরে আসে আর বিরত থাকে, অর্থাৎ আপনি গুনাহ করতেছেন, এই গুনাহ থেকে, কুফুরি থেকে, শিরক থেকে আপনি ফিরে আসতেছেন, ইচ্ছা করলে আপনি শিরকটা করতে পারেন, ইচ্ছা করলে আপনি এই যে আপনার হলো দুর্গাপূজা গেল, অর্থাৎ হিন্দুদের বড় যে পূজার উৎসব গেল, এই পূজার উৎসবে আপনি যাবেন না, এই চিন্তা যদি আপনার ভিতরে থাকে যে আমি ইচ্ছা করলে যেতে পারি কিন্তু আমি যাব না, অর্থাৎ যাওয়ার পরেও পথ থেকে ফিরে আসা, রাস্তা থেকে ফিরে আসা, এটার নাম হলো ঈমান। যদি আপনি ফিরে আসতে পারেন তাহলে আপনার ঈমানের পাওয়ারটা বেশি। আর যদি আপনি ইচ্ছা শক্তি আছে চলে গেছেন, আর এই চলে যাওয়াটার নাম হলো যে আপনার ঈমান দুর্বল। আপনার ঈমান আছে কি নাই এটা বোঝার সহজ কারণই হলো এটা যে আপনি গেলেন তাহলে ঈমান নাই, আর যদি ওখান থেকে ফিরে আসলেন শক্তি আছে, শক্তি থাকা সত্ত্বেও ওখান থেকে যে ফিরে আসতেছেন, আর এই ফিরে আসার নাম হলো ঈমান। ঈমানদারের কাজ হলো এইটাই যে আপনার গুনাহ থেকে ফিরে আসা, এটাই হলো ঈমানের বরত্ব দেখানো। হ্যাঁ, আপনার সম্পদ আছে, আপনি পাওয়ার দেখাইলেন যে আমার অমুক সম্পদ আছে, আমি এত বিঘা জমির মালিক, আমি এত টাকার মালিক, আমি এত বাড়ি, এত বাড়ির মালিক। এইগুলা যে আপনি দেখাইলেন, অহংকার করলেন, এই অহংকার তো আল্লাহর কাছে প্রিয় না, পছন্দ না। আপনি অহংকার করেন, অহংকার করার মতো জিনিস নিয়ে কেমন সেটা হইল, দেখেন আপনি যদি বলেন যে আমি এই যে গুনাহ মালিক, গুনাহ করতে চাইছি, ইচ্ছা করলে করতে পারতাম, আমি সেখান থেকে ফিরে আসছি, আর এই জিনিসটা যে গর্বের সাথে বলতে পারবে, যে করতে পারবে, তার নিজের ভিতরেও ইমানের পাওয়ার জজবা তৈরি হবে, অন্য মানুষকেও বলতে পারবে যে না, আমি গুনাহ করার ইচ্ছা ছিল, শক্তি ছিল, গুনার কাজ করা আমার সামনে আসছে, আমি সেটাকে তুচ্ছ করে রবকে বেশি প্রিয় মনে করে এটাকে পরিত্যাগ করে দিয়েছি, এর নাম হইল ঈমান। তাহলে আপনি চিন্তা করেন, আমরা যে তিনটা বিষয় বললাম, আজকে আলোচনা করলাম যে ঈমানের, যে ঈমান আছে কিনা, এর জন্য আমাদের তিনটা বিষয় খেয়াল করতে হবে, লক্ষ্য করতে হবে। এই তিনটা বিষয় যদি আমরা খেয়াল করতে পারি, লক্ষ্য করতে পারি, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিতরে ঈমান আছে কিনা, না ঈমান চলে গেছে। এটার সহজ কারণ হইল, আমি আবারও আপনাদেরকে সংক্ষেপে বলে দিই। এক নম্বরে হইল যে আল্লাহ পাক রব্বুল আলামিন ও রসুলের প্রতি ভালোবাসা থাকা। দুই নম্বরে হইল আল্লাহর জন্য কাউকে ভালোবাসার ইচ্ছা শক্তি মনের ভিতরে তৈরি হওয়া। তিন নম্বরে হইল গুনাহ করার শক্তি আছে, সেখান থেকে আমি ফিরে আসা। এই যে তিনটা বিষয়, এই তিনটা বিষয় আমরা যারা মেনে চলতে পারবো, যাদের ভিতরে থাকবে, তারা হইল ইমানদার। আর যারা মানবে না তারা হলো বেঈমান। তাহলে এখন আমরা মুসলমান হিসেবে সবাই আপনার ইমানদার হতে চাই। এখন দেখেন, আমি সবসময় বলি যে এক ধর্মের যে যার যার ধর্ম তার তারই কাজ, কিন্তু এখন আমার ধর্মের ভিতরে যেমন এই যে কোরআনকে অবমাননা করলো, সে যে বিষয়ে বললাম, অর্থাৎ এই কোরআনকে অবমাননা ধর্মীয় একটা জিনিস, মুসলমানদের জন্য সবচাইতে প্রিয় গ্রন্থ হইল আল কোরআন। এই আল কোরআনকে যদি কেউ অবমাননা করে তাহলে মুমিনের হৃদয়ে এসে আঘাত লাগে। আর এই আঘাতটা লাগার জন্য এই তিনটি কারণই আপনার ভিতরে থাকতে হবে। তখনই আপনার এই দিলের ভিতরে একটা আঘাত লাগবে, বাড়ি লাগবে, আর তখনই আপনি তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবেন। যে ধর্মের হোক না কেন, হিন্দু ধর্মের যদি কোনো গ্রন্থ থাকে, কিতাব থাকে, সেই বইকে যদি, কিতাবকে যদি কেউ অবমাননা করে, তারাও এই মুসলমানরা করলে মুসলমানদের বিরুদ্ধে, হিন্দুরা করলে হিন্দুদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, এটাই বাস্তব। কারণ আমরা চাই না কাউকে কষ্ট দিয়ে, আমরা চাই না কাউকে ব্যথা দিয়ে, আঘাত দিয়ে দিন প্রতিষ্ঠা করার জন্য, ইসলাম প্রচার করার জন্য এরকম কোনো অপশন নাই। অর্থাৎ আমরা সর্বদাই চাব সবার সাথে মিলেমিশে আপনার সামাজিকতার সাথে সুন্দরভাবে বসবাস করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দিনের সহি কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুক। কে কোথা থেকে দেখছেন, অনেকেই যুক্ত হচ্ছেন, আসলে আপনারা জানাবেন যে কোন জায়গা থেকে দেখতেছেন, বা আপনাদের যদি কোনো মূল্যবান প্রশ্ন থাকে বা মতামত থাকে, বা আমার কথাগুলো ক্লিয়ার আপনাদের কাছে শোনা যায় কিনা, কথাগুলো বুঝতেছেন কিনা, যদি একটু জানান তাহলে আলহামদুলিল্লাহ ভালো হতো। আমি আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন, যুক্ত হবেন, আমি সবার জন্যই দোয়া করি, রব আপনাদের সকলের ভালো করুক, সুস্থ রাখুক এবং সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের তারাক্কি দান করুক, ঈমানকে বলিয়ান করে দিক, আবু বকর ওমরের মতো ঈমান সবার তৈরি করে দিক, আমি এটা দোয়া করি। এবং অন্য অন্য ধর্মাবলম্বী যারা, তারাও আমাদের এই লাইভের ভিতরে যুক্ত হয় অনেক সময় দেখি। আমি সবার জন্যই দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সবার ভবিষ্যৎকে ভালো এবং উজ্জ্বলময় করুক, এই প্রত্যাশা রেখেই আমি আজকে এখানেই লাইভ শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।